ইসলামী রাজনীতির উত্থান বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ চরমপন্থী রাজনীতির উত্থান হওয়ার যে ধরনের অবস্থা বিরাজমান ছিল বলে শেখ হাসিনা প্রকাশ করতেন এবং সেটাকে উনি কঠোর হস্তে দমন করছেন। তো যেহেতু ইসলামিক রাজনীতির ব্যানারে এদেশে এক ধরনের উত্থান আমরা দেখতে পাচ্ছি বলবো এবং সরাসরি এবং ওপেন, সেখানে দেখবেন যে শিবির জামাত তারা এক প্রকার প্রকাশ্যে রাজনীতি করছে। তো সেই ক্ষেত্রে চরমপন্থী রাজনীতির কোনো ধরনের উত্থানের সম্ভাবনা বা সুযোগ আপনি দেখছেন কিনা এই ব্যানারের আড়ালে?
দেখুন, এই দেশে প্রত্যেকটা নাগরিকেরই আসলে রাজনীতি করার অধিকার আছে, যে অধিকারটা হাসিনার আমলে খর্ব করা হয়েছিল। এবং হাসিনার আওয়ামী লীগের বাহিরে আওয়ামী লীগের যেই জোট সংগঠনগুলো ছিল, যারা তার আমল নামার আসলে সরাসরি অংশীদার, তারা ছাড়া বাকি যারা আছে সে তো প্রত্যেককেই আসলে দমন করেছিল। এবং দমন করার জন্য সে যে অভিযোগগুলো করত যে ইসলামিকদেরকে দমন করার জন্য মৌলবাদের উত্থান নামে সে আসলে এই দেশে একটা প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছিল এবং বিএনপি জামাতকে যুদ্ধ অপরাধের নামে দমন করেছিল এবং বাম সংগঠনগুলো বা অন্যান্য সংগঠনগুলোকেও সে নানাভাবে আসলে দমন করেছিল। এইটা আসলে তার দমনের একটা প্রক্রিয়া হিসেবে আমি দেখি। তা হাসিনার পরবর্তীতে আসলে বাংলাদেশের প্রত্যেকেই আসলে তার দীর্ঘদিনের যে রাজনৈতিক কাঠামোগত, অর্থনৈতিকগত এবং প্রত্যেক ইয়েতেই আসলে তারা নিপীড়িত হয়েছে। তো
সব ঠিক আছে, আমরা সেটা বলছি ঠিক অন্য জায়গাতে। এই ব্যানারের আড়ালে বা এই সুযোগে আমরা দেখেছি নিষিদ্ধ সংগঠন জামায়াত ইসলামের ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত এই সরকার নিয়েছে এবং মোটামুটি তারা বৈধ। কিন্তু হিজবুত তাহরির সহ আরো কিছু সংগঠনকে দেখলাম তারা পোস্টার লাগাচ্ছে, সংসদের সামনে তারা সমাবেশ করছে, বা আরো যারা নিষিদ্ধ সংগঠন দেশে রয়েছে। এবং সত্যিকার অর্থে আপনি আসলে মনে করেন কিনা যে এই দেশে চরমপন্থী কোনো রাজনীতির উত্থান ঘটতে পারে?
দেখুন, চরমপন্থী রাজনীতির উত্থান ঘটতেও পারে, আবার নাও ঘটতে পারে, এটা ভবিষ্যৎ বলে দিবে। কিন্তু আমি বিশ্বাস করি যে বাংলাদেশের এই প্রজন্ম পাঁচই আগস্টের পরে কোনো ধরনের আহ চরমপন্থাকে আসলে গ্রহণ করবে না। বাংলাদেশের তরুণ সমাজের উপরে আমার এই আস্থা আছে।
না, সেটা আসলে বাংলাদেশের মানুষের আগেও গ্রহণ করেনি বা করবে বলে আমার মনে হচ্ছে না, সেটা কোনো অভ্যুত্থানের আগে বা পরে, সেটা যাই হোক। আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, তা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা তুমুল আলাপ এই বেশ কিছুদিন ধরে চলছিল এবং সেটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের মত আমরা দেখেছি। উদীচী এটার এগেইনস্টে গিয়ে জাতীয় সঙ্গীত গাওয়ার প্রোগ্রাম করছেন, মানে প্রতিবাদের যত ভাষা যে যেরকম পাচ্ছেন করছেন। আপনি আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তনের এই যে আলোচনাটা উঠলো এটাকে কিভাবে দেখছেন বা আদৌ পরিবর্তন করা ঠিক না?
আমার মনে হয় যে আমরা গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র বিনির্মাণে যদি আপনি আহ এক হাজার কাজের একটা তালিকা করেন, গুরুত্বপূর্ণ এক হাজার কাজের তালিকার মধ্যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত কি উচিত না, এই প্রশ্নটা এক হাজার লিস্ট আসলে আসবে না। ফলে এটা আসলে অবান্তর একটা বিতর্ক। কিন্তু মানুষ এটা প্রশ্ন করতেই পারে, তার এই জাতীয় সঙ্গীত পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, এটা নিয়ে বিতর্ক হইতে পারে। কিন্তু আমাদের এখন আসলে রাষ্ট্র বিনির্মাণের সময় এই ধরনের অবান্তর অযৌক্তিক প্রশ্নগুলো আমরা করার জন্য যথেষ্ট সময় পাবো এখন আমাদের রাষ্ট্র নির্মাণ।